বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটি বাড়ি বিক্রি করা হবে। এটি হচ্ছে, ঠিকানা হচ্ছে উত্তর চাঁনপাড়া জামে মসজিদ সংলগ্ন উত্তরখান চাঁনপাড়া, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 46 নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। ৩ কাঠা জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া এই বাড়িটি দেখতে পাচ্ছেন আপনার। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া এই বাড়িটি বিক্রি করা হবে। ফাউন্ডেশন দেওয়া ৩ কাঠা জায়গার উপরে। যারা এই জায়গাটি ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের বাইরে থেকে যোগাযোগ করলে WhatsApp রয়েছে, imo রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ভিউয়ার্স, এটি হচ্ছে উত্তর চাঁনপাড়া যে ২১ ফিট রোড রয়েছে, এই ২১ ফিট রোডের এক প্লট পরে ১২ ফিট প্লটের সামনে ১২ ফিট রোড রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন একটি বহুতল ভবন। এই ভবনের সামনে হচ্ছে মেইন রোড এবং মেইন রোডের সাথে আরেক উত্তর চাঁনপাড়া জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ, এই মসজিদের পাশে এবং উত্তর চাঁনপাড়া এই জায়গাটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। এটি হচ্ছে ইউনিয়ন পরিষদের ফাউন্ডেশন দেওয়া, বেশ কিছুদিন আগের ইউনিয়ন পরিষদের অনুমোদন প্ল্যান পাস করানো রয়েছে। এটাকে রাজউকের অনুমোদন করানো যাবে। আপনারা যারা রাজউকের অনুমোদন প্রয়োজন হলে এটা রাজউকের অনুমোদন করে দেওয়া যাবে, কিছু টাকা খরচ হবে, এটাকে রাজউকের অনুমোদন করা যাবে। এবং এখানে ১২ ফিট রোড আছে, ১২ ফিট রোড সহ এই জায়গাটা ১২ ফিট রোড দেখতে পাচ্ছেন, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, এখন পর্যন্ত কোনো ছাদ দেওয়া হয়নি। আমি আপনাদেরকে সিঁড়ির উপরে উঠে যে সিঁড়ি ধাপটা করা হয়েছে সেখানে উপরে উঠে আবার দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আশেপাশে বসত বাড়ি রয়েছে, আশেপাশে বাড়িঘর রয়েছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন হাইরাইজ বিল্ডিং রয়েছে, বিল্ডিংয়ের সাথেই মসজিদ আছে এবং সামনে হচ্ছে ২১ ফিট রোড, মেইন রোড। এই ২১ ফিট রোড থেকে ১২ ফিট একটি শাখা রোড, ১২ ফিট একটি শাখা রোড ঢুকেছে। এই রোডের সামনে উত্তর ফেজের এই বাড়িটি, উত্তর ফেজ দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। ২ ইউনিটের বাড়ি আর কি, দুই ইউনিটের বাড়ি হবে এখানে, খুব সুন্দর। আমি আপনাদেরকে এখন নিচের দিকে নেমে যাচ্ছি। আমি নিচে নেমে আপনাদেরকে এখন আমি মেইন রোডটি দেখাবো। আমি এখান থেকে বের হবো, মেইন রোডে যাব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিঁড়ি। হ্যাঁ, কনস্ট্রাকশনের কাজ করা হয়েছিল, মেইন কাজ মেইন কাজ কমপ্লিট করা হয়েছে। এখন আপনি ছাদ ঢালাই করে উপরে পাঁচতলা পর্যন্ত আপনি এটা করতে পারবেন। পাশে এবং প্লট রয়েছে, পাশে প্লটও বিক্রি করা হবে। পাশে যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন সেটিও বিক্রি করা হবে। ভিউয়ার্স, আমি এখন নিচের দিকে নামবো, আপনাদেরকে মেইন রোডটি দেখাবো। আমি নেমে মেইন রোড দিক যাব। আবারও আপনাদেরকে পুরো বিল্ডিং স্ট্রাকচারটা দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ফিট রোড। সামনে একটি গেট দেখতে পাচ্ছেন, সামনে যে গেট এটি হচ্ছে মেইন রোড। এই গেটের সামনে এটি হচ্ছে মেইন রোড। এটি উত্তর চাঁনপাড়া মেইন রোড। এটি বর্তমানে 21 ফিট রোড এবং এটি সেনাবাহিনী কাজ করতেছে। এই কাজ সেনাবাহিনী কাজ করতেছে, কাজ চলমান রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে উত্তর চাঁনপাড়া মেইন রোড। আমি এখন গেট থেকে বের হব। দেখতে পাচ্ছেন আশেপাশে দোকানপাট আছে এবং দেখতে পাচ্ছেন আশেপাশে এটি হচ্ছে 21 feet main road, 21 feet main road. এই যে গেটটি আপনি দেখতে পাচ্ছেন, এই গেটের এবং এই সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের পাশেই হচ্ছে প্লটটি। আশেপাশে অনেক বসত বাড়ি রয়েছে, হাইরাইজ বিল্ডিং রয়েছে। সামনে একটি মসজিদ রয়েছে, উত্তর চাঁনপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আমি এখন আপনাদেরকে সেই মসজিদটি দেখাবো। সামনে হচ্ছে মসজিদ। আমি এখন মসজিদের সামনে হেঁটে যাচ্ছি। এটি হচ্ছে উত্তর চাঁনপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদের পিছন সাইডে হচ্ছে সেই পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া বাড়িটি, যেটি এখন একতলা ছাদ দেওয়া হয়নি, কলাম করা হয়ে রয়েছে। আপনারা এই জায়গাটি চাইলে ক্রয় করতে পারেন এবং এই জায়গার মূল্য আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দয়া করে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।